আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি Ayat moms vlogs দেখার জন্য স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির রোস্ট। এই জন্য মুরগি কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব, সেটাই আপনি শেয়ার করব। এই পাশে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ছেড়ে দেব, তবে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিব এবং লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তো জানেনই তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, এই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখন আদা, যেহেতু পেঁয়াজটা আমার বেশি ভাজা ভাজা হয়ে আসছে এই জন্য আমি আদাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এখন একটু তেলের মধ্যে একটু ভেজে নিব ভালো করে, যাতে ঘ্রাণটা সুন্দর আসে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা এলাচি গুঁড়া, দিয়ে দিলাম জয়ফল জত্তি বাটা, দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ামরিচ। আসলে আমি যেভাবে খাই সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দিয়ে দিলাম মুরগি। এখন আমি টক দই দিয়ে দিলাম, টমেটো সস। আমি একটু টমেটো সস কিন্তু দিয়ে দিলাম। এখন মেখে নিব। দিয়ে দিলাম বাদাম, পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার করে। আমার কালারটা কিন্তু সুন্দর আসতে শুরু করেছে। এখন আমি দুধ দিয়ে দিলাম, ঘন করে রেখেছিলাম। এখন কিন্তু আমি ভালো করে অল্প আঁচে কিন্তু রান্না করব। দিয়ে দিলাম কিচমিচি। কেমন হলো রান্নাটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে দিব। ঘি কিন্তু আমি আগে 2 চামচ দিয়েছি, শেষে এখন আবার দিয়ে দিলাম 1 চামচ। তবে পরিবেশনটা কিন্তু আমি দেখাতে পারলাম না। পরিবেশনের সময় কিন্তু আমি পেস্তা বাদাম দিয়েছিলাম, পেঁয়াজের দাগানি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।